সমবেত কণ্ঠে গীতা পাঠে অনুষ্ঠিত হল বারুইপুর রাস মাঠে। সনাতনী হিন্দু সংগঠনের তরফ থেকে আজ বারুইপুর রাস মাঠে সমবেত কণ্ঠে গীতা পাঠ কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে যোগ দেন কয়েক হাজার সনাতনী ভক্তগণ। মূলত কৃষ্ণ নাম ও সমবেত কণ্ঠে গীতা পাঠ ছিল অনুষ্ঠানের মূল লক্ষ্য। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন বিশ্বজিৎ মণ্ডল, রবীন গায়েন ও অরুণ প্রধান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধীরকৃষ্ণ মহারাজ, দেবাশিস মহারাজ, শ্যামানন্দ দাস মহারাজ ও প্রহ্লাদ প্রভু দাস মহারাজ। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আজকে সমবেত কণ্ঠে যে গীতা পাঠ, আজকে আপনারা এসেছেন, কি বলবেন একজন সনাতন ধর্ম?
সনাতন ধর্ম তো প্রায় বিলুপ্তির পথে, তো এটা এই অনুষ্ঠানটা হয়ে আমাদের খুব ভালো লাগছে। একটা খুব প্রয়াস, ভালো এটা।
কি মনে করেন যে অন্য প্রত্যেক ধর্মে যেমন সেই ধর্মচর্চা প্রত্যেক মানুষের মধ্যে, বাচ্চাদের মধ্যে রয়েছে, সনাতনীদেরও তো সেটা করা উচিত?
একদম তাই।
সেটাই কি উদ্দেশ্য?
একদম।
কি নাম? আজকে এই মূলত গীতা পাঠের অনুষ্ঠানের উদ্দেশ্যটা কি রাস মাঠে?
উদ্দেশ্য হচ্ছে সনাতন ধর্মের হিন্দুদের প্রচার এবং প্রসার, এটা হচ্ছে মেন উদ্দেশ্য। কারণ আমাদের হিন্দুরা, আমাদের যে সনাতনী আমাদের ধর্ম সংস্কৃতি আছে সেটা প্রায় বিস্মৃত প্রায়, সনাতনী হিন্দুরা ভুলতে বসেছে। সেই জন্য এই বারুইপুরের মাটিতে আমরা আজকের এই অনুষ্ঠানটা করছি। কারণ এই বারুইপুরের মাটি শ্রী চৈতন্য দেবী মহাপ্রভুর এখানে পদার্পণ হয়েছিলেন। তো সেই উদ্দেশ্যে বারুইপুরের মানুষদের জাগানোর জন্য, হিন্দুদের সনাতনীদের জাগানোর জন্য মূলত এই গীতা পাঠে আমরা কর্মসূচি গ্রহণ করেছি।
কত মানুষ অংশগ্রহণ করেছে?
প্রায় কয়েক হাজার মানুষ, হাজার খানেক উপরে মানুষ খুব অল্প সময়ের মধ্যে নোটিফিকেশানে এসেছেন, সমবেত হয়েছেন।
মূলত এই কি কি কর্মসূচি?
আজ কর্ম মেন প্রধান কর্মসূচি যেটা হচ্ছে আমাদের গীতা পাঠ এবং তার সঙ্গে বৈষ্ণব বন্দনা, গীতা বন্দনা, গীতা সম্বন্ধে আমাদের মহারাজরা এসেছেন, সাধুগুরু মহারাজ এসেছেন, তারা বক্তব্য রাখবেন, ধর্মের প্রচার প্রসার, এটাই মেন উদ্দেশ্য।
সবশেষে ভোগদান, সবশেষে ভোগদান।
একদম সবশেষে আমাদের ভোগদান রয়েছেন সমস্ত প্রভুদের জন্য, যারা যারা ভক্তবৃন্দরা রয়েছেন তাদের জন্য
নরনারায়ণ সেবা। আপনার নাম আর ডেজিগনেশন?
নারায়ণ সেবা রয়েছেন।
আপনার নাম আর?
আমার নাম অরুণ প্রধান। এই গীতা সমবেত যে আমাদের কমিটি তৈরি হয়েছেন বারুইপুরের বুকে, তার আমি একজন।
আজকে এই যে সমবেত কণ্ঠে গীতা পাঠ, মূলত কি উদ্দেশ্যে?
হ্যাঁ, হরে কৃষ্ণ। আজকের এই সমবেত কণ্ঠে গীতা পাঠের মূল উদ্দেশ্য, আমরা দীর্ঘ 144 বছর পরে যে মহাকুম্ভের যে আয়োজন এবং এই প্রয়াগরাজ তীর্থে যে মহাকুম্ভ মেলা চলছে, এই প্রয়াগরাজ মহাকুম্ভে বহু মানুষ সবাই সমবেত হতে পারছে না এবং এই মানে আদিগন্ত ব্যাপী, অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বত্র সেই ভগবানের দিব্য নাম এবং ভগবানের দিব্য বাণীকে প্রচারিত করার জন্য, প্রসারিত করার জন্য আজকে এই সমবেত কণ্ঠে মানে গীতা পাঠের আয়োজন। কারণ অনেক মানুষ তারা গীতা পাঠ বা গীতা সম্পর্কে বিশেষ জানে না। কারণ এই গীতায় ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন, মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন মনঃ ষষ্ঠানি ইন্দ্রিয়ানি প্রকৃতিস্থানি কর্ষতি। গীতা কোনো একটা জাতির নয়, কোনো একটা ধর্মের নয়, কোনো একটা মানুষের নয়। গীতা সার্বিক এবং সামগ্রিকভাবে সমস্ত জীবের জন্য। এখানে কোনো সম্প্রদায়, কোনো ধর্ম নয়। ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় 15 অধ্যায়ের 7 নম্বর শ্লোকে সেটা প্রতিপন্ন করেছেন যে সনাতন, অর্থাৎ এই সনাতন শব্দের অর্থ যার কোনো বিনাশ নেই, সে অক্ষয়, অব্যয়, চিরন্তন, চিরনতুন। সুতরাং সেই পরমাত্মার অংশ জীবাত্মা, সে হিন্দু হতে পারে না, মুসলিম হতে পারে না, খ্রিস্টান হতে পারে না, জৈন হতে পারে না। সনাতন সব সময় সে পরমাত্মার অংশ জীবাত্মা। সে একটা ক্ষুদ্র পিপীলিকা থেকে শুরু করে ব্রহ্মা পর্যন্ত সে পরমপিতা, সে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের ঈশ্বর, যিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তারই অংশ। সেই বার্তাকে প্রেরণ করার জন্য আজকের বারুইপুর রাস মাঠে এই সমবেত গীতা কণ্ঠের বিশেষ আয়োজন।
আপনার নাম আর ডেজিগনেশন?
আর ধীরকৃষ্ণ দাস, শ্রীধাম মায়াপুর ইসকন থেকে আমরা এসেছি। হরে কৃষ্ণ।
আমাদের চিরন্তন আদর্শ সনাতন ধর্ম, যা অনন্ত অনন্ত কোটি কোটি বৎসর আগে আমাদের ভগবান তিনি বলে দিয়েছেন, শান্তির বার্তা সনাতন ধর্মের মধ্যে হানাহানি কাটাকাটি নয়। বর্তমান যিনি এই কলিহত জীবের জন্যে আমাদের প্রত্যেকটি মানুষের কাছে প্রধান বার্তা হচ্ছে গীতা, ভগবানের মুখ নিঃসৃত বাণী। আমরা সবাইকে একত্রিত করে আমরা যাতে করে সুষ্ঠু এবং শান্তির বাণী সমস্ত ভারতবর্ষে তথা সারা পৃথিবীতে আমরা পৌঁছাতে পারি, এজন্যে আজ আমরা সবাই উপনীত হয়েছি। আমি ধন্যবাদ জানাই সেই মানুষগুলো যারা অক্লান্ত পরিশ্রম করেছে, বিশ্বজিৎ বাবু এবং রবীন বাবু। আমি বৃন্দাবন ধামে গিয়ে তারা আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন। আমি বহু কাজের মাঝে এসেছি, আমার অত্যন্ত ভালো লেগেছে। আমার পাশে আছেন আরেকজন ইস্কনের মহারাজ এবং আমি আছি দেবাশিস মহারাজ। আমি প্রত্যন্ত এলাকা থেকে, সুন্দরবনের থেকে আস্তে আস্তে আমি বৃন্দাবন তথা সারা ভারতবর্ষে পরিভ্রমণ করেছি। আজকের প্রথম আমি এখানে এসেছি, এসে এত সুন্দর আমার লাগছে যে সুন্দর পরিবেশ পরিস্থিতির মধ্যে মহাপ্রভু তিনি এসেছিলেন এই বারুইপুরে আহিরিটোলায়। আজকের আমরা এসে সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং আপনারা যে প্রচার মাধ্যমে আপনারা এসেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এই পরিশেষে জানাই যে এই 31 তারিখে যিনি বললেন সেই বিশ্বজিৎ বাবু তথা যারা কমিটির আছেন তাদেরকে আমি কথা দিচ্ছি, আমি আজীবন পর্যন্ত এখানে আসব এবং আমাদের এই সমস্ত মায়েরা তারা যেন একত্রিত হয়ে শান্তির বাণী পৌঁছে দিতে পারি। গীতা হচ্ছে আমাদের জীবনের শ্রেষ্ঠ। গীতায় বলা হচ্ছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। দুষ্কৃতকারীদেরকে দমন করে আমরা সাধুগুরু বৈষ্ণবদেরকে স্থান দেওয়ার জন্যে তিনি যুগে যুগে এসেছিলেন। সত্যযুগে তিনি এসেছিলেন, ত্রেতাও তিনি এসেছিলেন, দ্বাপরেও তিনি এসেছিলেন, কলিতেও তিনি এসেছিলেন। আজ আমরা তারই বার্তা নিয়ে সমস্ত সমবেতভাবে সমবেত কণ্ঠে বারুইপুর রাস মাঠে আমরা গীতা জয়ন্তী এবং শুভক্ষণ শুভতিথি হচ্ছে আমাদের 144 বছরের মধ্যে যেটা শ্রেষ্ঠতর যে কুম্ভ স্নান হচ্ছে সেই মহাযোগে আজ আমরা ভগবানকে সাক্ষী রেখে এখান থেকেই আমাদের পাশেই গঙ্গা, আমরা সবাই স্নান করে যাচ্ছি। নিতাই গৌর সীতানাথ প্রমানন্দ হরি হরি বল।
হরি হরি।
সবাইকে সুযোগ।
আপনার নাম?
আমার নাম দেবাশিস মহারাজ, মায়াপুর।
কোথেকে এসেছেন?